আমতলী হাট মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার জিয়নপুর ইউনিয়নে কালীগঙ্গা নদীর পাশে এর অবস্থান। ব্রিটিশ আমল থেকে গড়ে ওঠা এই প্রাচীন হাটটি স্থানীয় মানুষদের জন্য এক মিলন কেন্দ্র। এ যেন সাপ্তাহিক এই দিনটি তাদের জন্য এক মিলন মেলা হয়ে ওঠে। ছোট বড় সকলে আসে হাটবারের দিনটিতে হাটে।
কাকা কি হাটে যাইতেছেন?
হ্যাঁ, আমতলী হাটে।
কোন হাটে? আমতলী হাটে? কোন জায়গা থেকে আসলেন?
এই তো ওপার থেকেই।
আপনাদের অঞ্চলের নাম কি?
লাউতারা।
লাউতারা না?
হ্যাঁ, লাউতারা।
আচ্ছা, ধন্যবাদ।
হাটের এই দিনটিতে দূর দূরান্ত থেকে ছুটে আসে তারা, নিয়ে আসে নিত্য ধরনের পণ্য এবং গৃহপালিত পশু পাখি সহ অনেক কিছুই বিক্রি কিনো করে হাট বাজার করে বাড়ি ফিরে। বর্ষায় কালীগঙ্গা নদী ফুলে ফেঁপে ওঠে, আর শুকনো মৌসুমে হাঁটু জলে নদী পার হয় বাঁশের সাঁকো দিয়ে। চরাঞ্চলের মানুষদের হাজারো দুঃখ গাথা রয়েছে নদীর সাথে। নদী তাদের সুখ দেয়, আবার এই নদী তাদের কাঁদায়। এ যেন নদীর সাথে তাদের অটুট এক বন্ধন।
আজকে চলে আসছি আরও একটি নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার জন্য। মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার আমতলী বাজার, এর আশপাশের যে অঞ্চলগুলো আছে এই বাজারটি সেই অঞ্চলের মানুষ দ্বারা পরিচালিত হয়ে থাকে। দেখুন, আমি এখন দাঁড়িয়ে আছি একদম নদীর মাঝ বরাবর। এই নদীটা হচ্ছে কালীগঙ্গা নদী, যমুনারই একটি শাখা। আর এখানে আছে, সামনে দেখতে পাচ্ছি বাঁশের সাঁকো। এই হচ্ছে মানুষের গ্রামীণ জীবন এবং তাদের চলাচলের একটি মাধ্যম হচ্ছে এই বাঁশের সাঁকো। যাই হোক, আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই আমতলী অঞ্চল বা আমতলী হাটের আশপাশের মানুষের জনজীবন বা তাদের নিয়ে গড়ে ওঠা এই আমতলী হাটটি, যে হাটের অনেক ঐতিহ্য রয়েছে। যমুনা নদীর নিকটবর্তী হওয়ায় এই হাটে মানুষদের আনাগোনা একটু বেশি হয়ে থাকে। সাপ্তাহিক এই দিনটিতে মানুষের আনাগোনায় মুখরিত হয়ে থাকে আমতলী হাটটি। এখন আমরা যাচ্ছি সেই আমতলী হাটের দিকে, যে হাটের এক ঐতিহ্য রয়েছে। চলুন বন্ধুরা, আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো এই আমতলী হাটটি।
আর দেখতে থাকুন নদী পাড়ের মানুষের বা এই চরাঞ্চল মানুষের চলাচলের মাধ্যম কিভাবে, সেটাও আজকের এই ভিডিওটিতে তুলে ধরছি। দেখুন, এই যে বাইক নিয়ে যাচ্ছে, একদম বালুময় একটি রাস্তা দিয়ে যাচ্ছে, কত কষ্ট করে। চলুন আমরা আজকে দেখাই, এই যে বাইকটি আসছে বড় লাউতারা গ্রাম থেকে, ওই পাশে বড় লাউতারা গ্রাম। আমরা একটু জানি ভাইয়ের কাছ থেকে। ভাই, কোন জায়গা থেকে আসলেন আপনি?
আমি এই মাল কিনছি, খাসি কিনছি।
খাসি কিনছেন। আপনার বাড়ি কোথায়, কোন অঞ্চলে?
আমার বাড়ি নাগরপুর।
নাগরপুর না?
ব্যাপারে আমি 14,000।
আচ্ছা, কত দিয়ে কিনলেন এটা? 14,000। দেখুন ভাই, এই যে ভাইটি এই অঞ্চল থেকে ছাগলটি কিনে নিয়েছে। যাই হোক, চলুন এবার আমরা হাঁটতে থাকি, নদী পাড় দিয়ে হেঁটে হেঁটে যাব আর জানানোর চেষ্টা করব এই অঞ্চলের জনজীবনের বা এই আঞ্চলিক যে দৃশ্যটি সেটাই তুলে ধরার। নদী পার বা নদী পাড়ের মানুষেরা তাদের জনজীবন কিভাবে চালায়? তারা পশু, গরু, বাছর, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি পালন করার মাধ্যমে তাদের সংসার চালায় এবং সাংসারিক কৃষি কাজেও তারা সর্বভাবে ব্যস্ত থাকে। চলুন, এই যে একটা গরু নিয়ে যাচ্ছে। ভাই, আপনারা কোন জায়গা থেকে আসলেন? বাসামারা থেকে। এটা কি বিক্রি করার জন্য নিয়ে আসলেন? আচ্ছা, এটা কি মানে কেমন দামে বিক্রি হতে পারে গরুটা?
80-90 হইতে পারে।
80-90। আচ্ছা, আপনাদের এটা তো চরাঞ্চল, পুরোটাই তো চরের মধ্যে পড়ছে না? এখান থেকে যমুনা কত দূর?
জমা এডি জমা নাই এইদিকে,
এখান এই চরটার পরে এটা তো বড় লাউতারা, তাই না?
পরে যাব না।
এটা বড় লাউতারা, এটা ছোট লাউতারা পড়ছে এই পাশে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দেখুন, এই যে গরুটি নিয়ে যাচ্ছে, এটা তাদের পালিত গরু, আজকে হাটে বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছে। বর্ষায় থাকে প্রচুর স্রোত, আর এই স্রোতের মাঝে পারাপার হয় তারা। আর এখন শুকনো মৌসুমে নদী শুকিয়ে চৌচির হয়ে গেছে, বালুময়, যেদিকে তাকাবেন শুধু বালু আর বালু। যাই হোক, দেখুন মানুষ হাট বাজারে দলে দলে ছুটে আসছে। হাটবারের দিন তো, এই জন্য কেউ মিস করতে চায় না। মাথা ভর্তি শাক সবজি, কেউ আসে কেনাকাটা করার জন্য। চলুন আমরা একটু আরো সামনের দিকে দেখাই তাদের চলাচলের মাধ্যম, হেঁটে আসা বা সাঁকোতে পার হয়ে, এই নদী পার হয়ে তারপর হাটে আসা। দেখুন বাচ্চা কাচ্চারা দলে দলে ছুটে যাচ্ছে হাটের দিকে। দেখুন ছোট্ট বোনটি মাথা ভর্তি মাথায় নিয়ে যাচ্ছে লাউ। বোন, তুমি কি লাউ নিয়ে যাচ্ছ মানে হাটে বেচতে? আচ্ছা ঠিক আছে, যাও। দেখুন এই যে আরো ছোট ছোট বোন ওরা বিক্রি করতেছে। বোনে, তুমি কি কি নিয়ে যাইতেছো? সিম কি নিয়ে যাও? তুমি সিম নিয়ে যাইতেছ? ওই কয় টাকা কেজি বেচবা? 10 টাকা কেজি। আচ্ছা, কবিতায় ছোটবেলায় পড়েছিলাম, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। দেখুন কালীগঙ্গা নদী একদম শুকিয়ে এখন হাঁটু জল, এই হাঁটু জল পেরিয়েই তারা যাচ্ছে বাজারে।
প্রিয় দর্শক, এখন পার হচ্ছি কালীগঙ্গা নদী। দেখুন একদম নদীর মাছের পোনাও দেখা যাচ্ছে, যে নদী সাঁতরিয়ে যাচ্ছে। এই যে ভাইটি যাচ্ছে হাটে বিক্রি করার জন্য কবুতরের বাচ্চা নিয়ে। ভাই কোন জায়গা থেকে আসলেন?
এই তো এখানে লাউতারা।
লাউতারার থেকে, বড় লাউতারার থেকে।
জি জি, আমতলি।
আচ্ছা আচ্ছা, কি নিয়ে আসছেন আজকে? কবুতরের বাচ্চা।
কবুতরের বাচ্চা।
ও অনেকগুলো নিয়ে আসছেন, বাড়ি বাড়ি বাচ্চা।
হ্যাঁ, অনেক ভারী ভারী বাচ্চা।
এগুলো কত করে জোড়া বিক্রি যায়?
এইগুলা 400 টাকা বিক্রি করি, 1500।
400 টাকা না? আচ্ছা আচ্ছা। চরাঞ্চলের কিছু অপূর্ব সুন্দর মুহূর্ত দেখাইলাম। এবার চলুন হাটের অপূর্ব চিত্রগুলো আপনাদের মাঝে তুলে ধরি। গ্রামীণ এই আমতলী হাটটি দেখতে দারুণ এবং হাজারো মানুষের মিলনস্থল এই আমতলী হাট। এবার আপনাদের নিয়ে যাব সেই ঐতিহ্যবাহী আমতলী হাটে। হেঁটে যাচ্ছি, চলুন দেখতে থাকি এবং সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই উপভোগ করুন এ আশায় ব্যক্ত রাখব। আস্তে আস্তে দেখুন লোকে লোকারণ্য হয়ে যাচ্ছে, মুখরিত হচ্ছে হৈ হৈ রই রই এরকম অনেক আওয়াজে যেন চারিদিকে মুখরিত হয়ে যাচ্ছে। চলুন দেখুন দূর থেকে দেখা যাচ্ছে কত মানুষের আনাগোনা। আমাদের এপাশ থেকে ঢুকতেই সর্বপ্রথম পড়বে গরুর হাট। গরু, ছাগল, মহিষ, চরাঞ্চলের মানুষের গৃহপালিত পশুগুলো এই হাটের দিনে বিক্রি করে। সেটাই এই পাশটা আপনাদেরকে ঘুরে দেখাবো, চলুন। প্রিয় দর্শক, দেখুন কত রকমের ছাগল, ভেড়া ইত্যাদি বিক্রেতারা নিয়ে আসছে। হাটে প্রবেশ করতে আমাদের অনেক ছাগলের পাইকার, খুচরা বিক্রেতারা যারা আছে তারা বিক্রি করার জন্য গ্রামগঞ্জ বিভিন্ন অঞ্চল থেকে নিয়ে এসেছে। চলুন আপনাদেরকে একটু এই ছাগলের বাজারটা, তারপর গরুর হাটটা একটু ঘুরে দেখায়। দর্শক দেখুন, এ পাশটিতে দেখতে পাচ্ছি সারি সারি সাজিয়ে রেখেছে দেশীয় জাতের অনেক ষাঁড় জাতের গরু। দেখুন আমরা একটু আপনাদের দেখাই। আসলে এই হাটগুলোতে আসলে আপনারা অল্প দামেই গরু কিনে নিয়ে যেতে পারবেন। যদি আপনাদের যাতায়াতের ব্যবস্থা থাকে তাহলে এই হাটগুলোতে এসে চরের মানুষের পালন করা দেশীয় জাতের ষাঁড়, গাভী ইত্যাদি এই জাতের গরুগুলো নিয়ে যেতে পারবেন। আমরা একটু দাম দরও জানানোর চেষ্টা করব। যেহেতু হাট শুরু হয়েছে এই জন্য একটু ঘুরে দেখায় আগে, তারপর দাম দর আপনাদেরকে জানাবো।
দেখুন কত সুন্দর সুন্দর ষাঁড় জাতের গরুগুলো বেঁধে রেখেছে বিক্রি করার জন্য। আমরা একটু দাম দর জানি। ভাই, গরু কি আপনার? কি নিয়ে আসছেন কেবল না দাম দর হয়েছে?
দাম দর হয়েছে
দাম দর হয়েছে। দেখুন বন্ধুরা, এই যে এই গরুটা, এটা দাম দর হয়েছে। আমরা একটু জানার চেষ্টা করি যে কেমন দাম হয়েছে এই গরুটার। বড় ভাই, তাহলে গরুটার দাম কেমন হয়েছে, দাম দর হয়েছে কেমন?
80,
80,000 টাকা। আপনার বিক্রি করার ইচ্ছা কত আর কি?
90।
90 হলে। কোন অঞ্চল থেকে আসছেন?
উত্তরা দেপাড়া, উত্তরারা।
উত্তর আল্লাহ না? আচ্ছা, এই লাউতারার পরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাউতারার পরে। দেখুন এই যে এই গরুটা নিয়ে আসছে, এটা আপনার দাম হয়েছে 80,000 টাকা। তো ওনার বিক্রি করার ইচ্ছুক হচ্ছে 90,000 টাকা। আমরা আরো কিছু গরুর দরদাম জানাই, আমরা একটু ঘুরে ঘুরে দেখাই হাটটা। চলুন। দেখুন কত জায়গায় গরুগুলো বেঁধে রেখেছে। পুরো হাট জুড়ে শত শত গরুর যেন মেলা বসেছে এখানে। দাম দর হচ্ছে, বিক্রি হচ্ছে, আবার এগুলো গৃহস্থী যারা আছে বিক্রি করার জন্য নিয়ে আসছে। বড় ছোট মাঝারো সব জাতেরই গরু এই হাটে পাওয়া যায়। দেখুন প্রিয় দর্শক, এবার চলুন আমরা অন্যান্য সাইডগুলো হাটের অন্যান্য দিকগুলো আপনাদের মাঝে তুলে ধরি। আমরা গরুর হাটটা ঘুরে দেখাইলাম, কিছু দাম দরও জানানোর চেষ্টা করলাম। আরো দেখি সামনে কিছু দাম দর জানানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখুন দেখুন সারি সারি ভাবে বেঁধে রেখেছে গরু, অনেকে দাম দর করছে, অনেকে বিক্রি করে চলে যাচ্ছে। সবই কিন্তু গ্রামের মানুষদের একটি পালন করা গরু। এখানে পাইকার আসে, দালালরাও আসে তাদের দরদাম করে জানানোর জন্য। দেখুন প্রিয় বন্ধুরা, চলুন এবার আমরা শাকসবজি, তরিতরকারি, চর অঞ্চলের মানুষের চাষ করা এই টটকা সবজিগুলোর দরদাম জানি, প্লাস তাদের এই আমতলী বাজারটা ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। চলুন দর্শক, এটা হচ্ছে আমতলী একটি স্কুল মাঠ, হাই স্কুল এবং প্রাইমারি স্কুল দুইটাই একসাথে। এটা দেখুন, এপাশে হাই স্কুল, আবার এই পাশেই প্রাইমারি স্কুল আমতলী। এটা হচ্ছে উচ্চ বিদ্যালয়, দুটাই একসাথেই। আর এটা হচ্ছে খেলার মাঠ। যাই হোক, চলুন এবার আমরা বাজারে প্রবেশ করব, আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আজকের বাজারটা কেমন যাচ্ছে বা লোকজনের সমাগম কেমন, সেটাও দেখানোর চেষ্টা করব।
চলুন এপাশ থেকে শুরু করি আর কিছু জানার চেষ্টা করি আজকের এই আমতলী বাজার নিয়ে। দেখুন এপাশে দেখতে পাচ্ছি অনেক ধরনের কলা উঠেছে, সবরি কলা, সাগর কলা, আপনার হচ্ছে আরো বিভিন্ন রকমের নানান জাতের কলা। যাই হোক, চলুন আমরা একটু ঘুরে দেখাই এই হাটটি। দেখুন সুস্বাদু খাবারের অনেক পসরা সাজিয়েছে বিক্রেতারা। দেখুন দেখুন এখানে দেখতে পাচ্ছি জিলাপি বিক্রি হচ্ছে, বিক্রি হচ্ছে আপনার সমোসা। এপাশে দেখুন শাকসবজির বাজার বসতেছে, এখনো সেরকম ভাবে বাজার বসছে না, আস্তে আস্তে আরো লোকে পরিপূর্ণ হয়ে উঠবে এই আজকের বাজারটি। দেখুন এখানে বসছে শাকসবজির বিভিন্ন রকমের শাকসবজির বাজার। আমরা সর্বপ্রথম মাছের বাজারটা একটু ঘুরে দেখে আসি, এই বাজারে মাছের দরদাম কেমন যাচ্ছে সেটা একটু জানানোর চেষ্টা করি। চলুন। চরের বাজার, এই জন্য এখানে দূর দূরান্ত থেকে নিয়ে আসে পাইকাররা মাছ বিক্রি করার জন্য, আর ক্রেতারা এখান থেকে কিনে নিয়ে যায়। তো আজকের হাটের বাজারটা মাছ কেমন যাচ্ছে, এখানে দেখতে পাচ্ছি ফাইটার মাছ কেমন দামে বিক্রি হচ্ছে। ভাই আজকে এগুলো কি ফাইটার মাছ নাকি নাই?
কলম্বো আছে, ফাইটার
কলাম্বো ফাইটার, এগুলো কি কেমন দাম দিচ্ছেন আজকে?
এক একটা এক এক দাম।
কেজি দিচ্ছেন কত করে?
ওটা 180, এটা 150,
180, 150, এটাও 150, এটা 140, 220।
এটাও 150, এটা 140।
এগুলো নিয়ে আসেন কোন জায়গা থেকে আপনারা?
এগুলা তোরা আর তোরা মানিকগঞ্জ, তোরা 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 মানিকগঞ্জ,
জি, চড়ার থেকে না? তো মানিকগঞ্জ আড়ত থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানিকগঞ্জের এইদিকে তোরা।
দেখুন এপাশে দেখতে পাচ্ছি পাঙ্গাস মাছ উঠেছে। পাঙ্গাস মাছের দাম আজকে কেমন যাচ্ছে আমতলী বাজারে সেটা একটু জানানোর চেষ্টা করি। দেখুন ভাই, আজকে পাঙ্গাসের দাম কেমন দিচ্ছেন?
বাঙাল 60 টাকা 80 টাকা,
60 টাকা আর 80 টাকা। বড়টা 80 টাকা, এটা 60 টাকা।
বড় 80 টাকা, এটা 60 টাকা,
আচ্ছা আচ্ছা।
80 টাকা দিয়ে 180।
দেখুন আরো দেখাই আপনাদেরকে সামনে কি কি মাছ উঠেছে। এখানেও ফাইটার, আপনার ফাইটার মাছ উঠেছে, ওই পাশেও দেখতে পাচ্ছি পাঙ্গাস মাছ উঠেছে, দেশি জাতের কিছু মাছ উঠেছে, সেগুলোর দাম জানানোর চেষ্টা করি আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছি তেলাপিয়ে, বিভিন্ন জাতের মাছ উঠেছে। দেখুন দেখুন কার্পো কত করে দিচ্ছেন আজকে?
কার্বো 140 টাকা কেজি, 40।
আর এই যে তেলাপিয়া, ছোট তেলাপিয়া, তেলাপিয়া 40।
হ্যাঁ, রুই 60, 100,
আর এটা কি রুই? 160 টাকা করে। আর বড়টা
বড়টা 200।
200 টাকা কেজি। দেখুন এই হচ্ছে আজকের মাছ বাজারের দাম। এখানে দেখতে পাচ্ছি কিছু দেশি জাতের মাছ, অনেক সুন্দর মাছ। ভাই এগুলো কত কি ভাগা দিচ্ছেন না কেজি দিচ্ছেন? ভাগা কত দিচ্ছেন? ভাগা 500 টাকা। কি কি মাছ আছে এখানে? বাইম মাছ আছে, টাংরা, গোলসা আছে, বাইলা আছে, অনেক জাতের মাছ, সুন্দর মাছ। এই পুটির ভাগা কত করে দিচ্ছেন?
50 করে। এগুলো কি নদীর মাছ নাকি এই নদীর মাছ? এই কালীগঙ্গা নদীর মাছ আপনি মারেন? আচ্ছা আচ্ছা। দেখুন এখানে দেখতে পাচ্ছি কি মাছ, এগুলো কি মাছ?
এগুলো পিয়ালি মাছ,
পিয়ালি মাছ। এটা কি নদীর?
নদীর, এই তো আমতলীর নদীর মাছ।
এটা কোন নদীর মাছ? এই নদীর মাছ, কালীগঙ্গা নদীর মাছ। কত বিক্রি করবেন এটি?
এটা 600-700 টাকা বিক্রি করবো।
600-700 টাকা। আচ্ছা আচ্ছা। দেখুন এগুলো সবই নদীর মাছ। আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু, আমরা এখানে দেখতে পাচ্ছি পাবদা মাছ। পাবদা মাছ আজকে কেমন দিচ্ছেন ভাই? কত করে দিচ্ছেন দাম? 300 টাকা কেজি না? আর এই শোলটা কি? শোলগুলো 600 টাকা। দেখুন অনেক সুন্দর শোল মাছ, এগুলো কিন্তু 600 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকে। দেখুন আরো অনেক জাতের মাছ উঠেছে এখানে, দেখতে পাচ্ছি ছোট বোয়াল মাছ, দেখতে পাচ্ছি নলা, আপনার নলা মাছ। এগুলো কি কেজি দিচ্ছেন না বাগা দিচ্ছেন বড় ভাই? বাগা কত করে দিচ্ছেন? 5000 টাকা বোয়াল সহ। আর এগুলা কি বাগা নাকি কেজি? 300 টাকা কেজি। এই হচ্ছে আজকের মাছ বাজার। আরো দেখাই আপনাদেরকে। আচ্ছা দেখাই একটু, দেখুন এখানে দেখতে পাচ্ছি শিং মাছ। ভাই শিং কত করে কেজি দিচ্ছেন? 350-400 টাকা কেজি। আর এটা কি ফলি? ফলি বাগা দিচ্ছেন? বাগা কত? 600 টাকা কেজি। এ বাগা যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছি তেলাপিয়া মাছ, দেখুন অনেক সুন্দর তেলাপিয়া। ভাই তেলাপিয়া আজকে কত করে দিচ্ছেন?
180 টাকা কেজি।
180 টাকা কেজি তেলাপিয়া। আচ্ছা, আর ওই যেগুলা নলাগুলো
ওগুলা 280, 300।
280-300 টাকা। এগুলো তো আপনারা আড়ত থেকে নিয়ে আসেন না?
না, এগুলো তাজা,
পুকুরের মাছ। আচ্ছা আচ্ছা, এগুলো কোন অঞ্চল থেকে নিয়ে আসছেন? দৌলতপুর থেকে না? আচ্ছা ধন্যবাদ। দেখুন আরো মাছের বাজারটা একটু দেখায় আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছি কার্পো মাছ, সিলভার কার্প। ভাই এগুলো কত করে দিচ্ছেন কার্পগুলো? সবই 200 টাকা কেজি। এবার এসে 200 দিচ্ছেন? আচ্ছা, এবার এসে 200 টাকা কেজি মাছ দিচ্ছে। আচ্ছা, এই ছিল আজকের মাছ বাজার। দেখুন এখানে ছোট্ট বোনটি ডিম বিক্রি করছে। বোন ডিম কত করে দিচ্ছ আজকে তুমি? 50 টাকা হালি। আচ্ছা, আর এই যেগুলা, এটা কি হাঁসের না এটা মুরগির? এটাও 50। আচ্ছা দেখুন শীতের সময় কিন্তু আর একটা জিনিস আমরা লক্ষ্য করি, সেটা হচ্ছে গুড়। আর এখানে না অনেক ধরনের গুড় উঠে, বিভিন্ন রকমের ভালো মন্দ গুড়গুলো বিক্রি হয় শীতের দিনে প্রচুর পরিমাণে, কারণ শীতের সময় মানুষ পিঠা এই উৎসবগুলো পালন করে গ্রামে বেশি। এখানে এই হাটেও সেরকমই দেখুন গুড়ের অনেক রকমের গুড় উঠেছে। আমরা সেগুলো একটু দেখি যে কি কি ধরনের, কি কি যা ভালো মন্দ কেমন গুড়ের দাম যাচ্ছে সেটা জানা। আচ্ছা বড় ভাই, এমনিতে গুড়ের তো অনেক প্রকার ভেদ আছে তাই না ভাই?
মানে অনেক রকমের গুড় তো আছে, দাম দরের মধ্যে তো তফাৎ আছে। এই গুড়টা কেমন যাচ্ছে আজকে বাজারে?
এটা 160 টাকা কেজি।
160 টাকা। ওইটা?
ওটাও তাই, ওইটার দাম হলো 180 টাকা, এটা 200 টাকা কেজি।
আচ্ছা, এই যে গুড়ের মধ্যে মানে দাম দরের মধ্যে একটু তফাৎ কেন, একটু আমাদের একটু বলবেন?
ওই আপনার চিনি মিশাল থাকে,
মানে চিনি মিশ্রিত থাকলে ওইটার দামটা একটু কম হয়। আচ্ছা আচ্ছা, তাহলে জানতে পারলেন যে আর ওনারা সব কিন্তু সবসময় সত্য কথা বলে বিক্রি করে। এরকম যারা গুড় বিক্রি করে তারা সবসময় তাদের সত্য বিষয়টা তুলে ধরে যে কিছু চিনি মিশ্রিত গুড় থাকে বা এমনিতেও অন্য ধরনেরই থাকে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছি আপনারা বাঁশের তৈরি কিছু আসবাব এখানে দেখতে পাচ্ছি বিক্রি হচ্ছে। চালন, কোলা, হাজি, ঝাঁকা ইত্যাদি বিক্রি হচ্ছে। দেখুন, এবার আপনাদেরকে একটু ঘুরে দেখাই শাকসবজির বাজারটা। চলুন, এপাশ দিয়ে আমরা এই গলি দিয়ে প্রবেশ করব শাকসবজির বাজারটা একটু ঘুরে দেখানোর জন্য। দিন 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 যতই গড়িয়ে আসছে ততই কিন্তু লোকের আনাগোনা বাড়ছে। আমরা সেটা একটু আপনাদেরকে দেখাবো। চলুন দেখুন, এপাশে নতুন আলুতে ভরে গেছে আজকের বাজার। নতুন আলু, পেঁয়াজ এগুলো কিন্তু এখন শীতের মৌসুমে সবচেয়ে বেশি পাওয়া যায় বাজারগুলোতে, কারণ চরের মানুষ এগুলো চাষ করে বেশি। সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি একটু। দেখুন দেখুন এখানে দেখতে পাচ্ছি টমেটো উঠেছে। আমরা টমেটো গুলো দেখি। দেখুন অনেক সুন্দর টমেটো। কাকা কোন অঞ্চল থেকে আসছে? কাকা কই থেকে আসছেন আপনি?
আচ্ছা, আবুডাঙ্গা আবুডাঙ্গা থা।
আপনার জি? আচ্ছা, আজকে টমেটো কত করে দিচ্ছেন?
20 টাকা করে বেচলাম 1 কেজি।
এটা তো আপনার জমিতে চাষ করছেন না?
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ। দেখুন আরো দেখায় আপনাদেরকে। এই হচ্ছে দেখুন, এখানে দেখছি ক্ষীরাই বিক্রি করছে, লাউ, টমেটো, গাজর, সিম, কত রকমের তরি তরকারিতে ছেয়ে গেছে আজকের বাজার। দেখুন ছোট্ট ভাইটি একটি লাউ নিয়ে আসছে। লাউ এটা কত বিক্রি করবা ভাই? কত এটা? কত চাচ্ছ এটা? 40 টাকা। তুমি একাই আসছো আজকে হাটে? একাই? তোমাদের গ্রামের বাড়ি কোথায়? নাম কি গ্রামের নাম? হ্যাঁ, তোমার নাম ফাহাদ? রিফাত। গ্রামের বাড়ি কোথায়? বট্টা। আচ্ছা, দেখুন এখানে আরো অনেক মানুষ আছে, দেখুন বিক্রি করার জন্য বসে আছে। আমরা একটু জানি, দরদাম জানানোর চেষ্টা করি। দেখুন সামনে দেখতে পাচ্ছি সিম, সিমগুলো দেখতে সুন্দর। সিমগুলো কত করে দিচ্ছেন মুরব্বী আজকে?
10 টাকা কেজি।
10 টাকা কেজি। এত কম দাম?
তাই খায় না,
তাই খায় না। দেখুন আরো দেখতে পাচ্ছি সামনে ফুলকপির অনেক সমারোহ দেখতে পাচ্ছি, কারণ চরাঞ্চলের মানুষের চাষ করা, জমিতে চাষ করা এই সবজিগুলো, সেগুলো একটু দরদাম জানানোর চেষ্টা করি। অনেক বড় বড় ফুলকপি দেখতে পাচ্ছি। কাকা, ফুলকপি কি কেজি বাই দিচ্ছেন নাকি পিস বাই?
কিনবেই না এখন,
পিস বাই নেয় না। কত করে কেজি দিচ্ছেন?
কেজি
আচ্ছা, পিস কত করে দিচ্ছেন?
5 টাকা, 10 টাকা।
5 টাকা পিস। মানে এই এত বড় ফুলকপি এটা 5 টাকা। এটা কি আপনার জমিতে চাষ করা? আপনার কোন অঞ্চলে বাড়ি আপনার?
বাড়িতে।
বট্টা। বট্টা, হ্যাঁ। যাই হোক, দেখেন এই এত বড় বড় ফুলকপিগুলো আপনাদের দেখতে পাচ্ছি যে অনেক দাম কম। আমরা একটু জানানোর চেষ্টা করি। এপাশে দেখুন, দেখুন এখানেও ফুলকপি উঠেছে। দেখুন কি সুন্দর ফুলকপি, ক্ষীরাই বিক্রি হচ্ছে। দেখুন এখানে দেখতে পাচ্ছি ক্ষীরাই। ভাই ক্ষীরাই আজকে কত করে দিচ্ছেন? 25 টাকা, 30 টাকা। এটা কি আপনার নিজের জমিতে চাষ করেন? কতটুকু জমিতে আবাদ করেন? মানে কতটুকু জমির মধ্যে আবাদ করেন? 20 শতাংশ। ভাই বেগুন কত করে দিচ্ছেন আজকে?
20 টাকা 15 টাকা।
20 টাকা, 15 টাকা। আপনি কোন অঞ্চলে বাড়ি আপনার?
আমাদের বাড়ি ওই
বড় লাউতারা। বড় লাউতারা। দেখুন এখানে দেখতে পাচ্ছি ফুলকপি, খুব সুন্দর ফুলকপি। কি কেজি না পিস? পিস। পিস কত করে দিচ্ছেন? 10 টাকা পিস। আচ্ছা, আর এই যে পাতাকপি, পাতাকপি একই 10-15। দেখুন এটা কি, এটা কি শাক? কলই শাক। ও ওয়াও, কলই শাক কত করে দিচ্ছেন আটি? 4 আটি 20, 5 আটি 20 টাকা। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু চরাঞ্চলে প্রচুর পরিমাণে শাকসবজির আবাদ হয়ে থাকে। তার নমুনা আপনারা দেখতে পাচ্ছেন কত রকমের শাকসবজিতে পরিপূর্ণ হয়ে গেছে আজকের বাজারটি, যা মুগ্ধ হবার মতো। দেখুন মাথা ভর্তি বেগুন, তারপরে ঝাঁকা ভর্তি ফুলকপি, ডিশ ভর্তি বা খিরাই, নানান সবজিতে একদম পরিপূর্ণ হয়ে গেছে আজকের বাজারটি। যাই হোক, চেষ্টা করি গ্রামগঞ্জের বিচিত্র সব সুন্দর দৃশ্যগুলো বা দরদাম ইত্যাদি আপনাদেরকে আমার চ্যানেলের মাধ্যমে জানানোর জন্য। যাই হোক, এই যে আমতলী বাজারটি দৌলতপুর উপজেলার, এই বাজারটি কিন্তু দারুণ একটি বাজার বন্ধুরা, কারণ ঘুরে ফিরি গ্রামগঞ্জের ইতিহাসগুলো আপনাদেরকে জানাই, দেখানোর চেষ্টা করি। যাই হোক, চলুন আরো ঘুরে দেখি, আরো ভিতরে প্রবেশ করি, আর একটু ঘুরে দেখাই আপনাদেরকে আজকে। দেখুন এই যে পাশটিতে দেখুন, এখানে দেখতে পাচ্ছি বেগুন, টমেটো, কাঁচামরিচ। তারপরে এই পাশে দেখতে পাচ্ছি, দেখুন এই ছিল আজকের বাজারের পূর্ণ দৃশ্যটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। কেমন লাগলো বন্ধুরা আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের ভালোবাসা, দোয়া সবকিছু নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। সবসময় গ্রামীণ বিচিত্র সব সুন্দরগুলো তুলে ধরতে চাই, যেন আপনাদের মাঝে আরো ভালো তথ্যবহুল ভিডিওগুলো নিয়ে আসতে পারি সবসময়। তেমনি তো গ্রামগঞ্জে আপনাদের গ্রামীণ পরিবেশ বিচিত্র সুন্দরগুলো আপনাদের ভালো লাগে বিদায় দূর দূরান্তে ছুটে চলে শুধু আপনাদের জন্য। বন্ধুরা সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। Nurnoby Hasan প্রিন্স। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।